শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যভাবেই শুরু করলাম। যেহেতু আজকে সোমবার, সেই কারণে একদম চলে এসেছি ছাদের উপরে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। এই হচ্ছে আমাদের ঠাকুর। তো তোমরা সবাই সকাল সকাল একটু দর্শন করে নাও। তো ঠাকুর দর্শন করার পরে তারপরে চলো ছাদে। এই দেখো জামা কাপড় কেচে নিয়ে এসে আমার কিন্তু মেলাও কমপ্লিট। আর এই বিছানার চাদরটাকেও আর কি কেচে দিয়েছি। আর এখনও কিন্তু সূর্য মামা উঠেনি, তো উঠবো উঠবো আর কি ভাব। এখানে মায়েরও শাড়ি টাড়ি কাচা হয়ে গেছে, সবাই আর কি জামা কাপড় মেলা কমপ্লিট। আর এইদিকে দেখো মানে এই গাছটা খুব সুন্দর, আর এই গাছটা এই উপরেই থাকে, আর গাছটায় অনেক বিচিও হয়ে এসছে। আর এই দেখো এখন হচ্ছে দেখেছো কত সুন্দরভাবে সূর্য মামা উঠছে, তার চারিপাশ দিয়ে পাখিগুলো উড়ে যাচ্ছে। তো চলো এবার তোমাদেরকে একটু আমাদের গাছগুলো শেয়ার করি। এখন মোটামুটি প্রত্যেকটা গাছেই ফুল রয়েছে। আর এই দেখো আমাদের এটা হচ্ছে ড্রাগন গাছ, আর ড্রাগন গাছটা দেখেছো কত বড় হয়ে গেছে। এর আগের বার কিন্তু ড্রাগন ধরেছিল, এবার মনে হয় তার থেকে বেশি ড্রাগন হবে। তো যাই হোক, যখন ড্রাগন হবে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমাদের বাড়িতেও কিন্তু টগর ফুল ফুটেছে। তো টগর ফুলটা দেখেছো কত সুন্দর। আর মানে মোটামুটি এখন প্রতিটা গাছে গ্রীষ্মকালে সব ফুলগুলো আছে। আর এই জবা গাছটার কথা কি কারো মনে আছে? তো সেই পিঙ্ক কালারের বড় বড় জবা হয়, তো আবারও করে এসছে, ফুল ফুটবে মনে হচ্ছে। তো যখন ফুল ফুটবে তখন তো তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকই কুড়ি এসছে, দেখা যাচ্ছে এক একটা ডালে এক একবারে দুটো তিনটে করে কুড়ি চলে এসছে। তো সব কুড়িগুলো যদি একসাথে ফোটে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তারপরে চলে আসলাম হাজার মায়ের জননীর কাছে। মানে এই দেখো পাতাতে দেখেছো, পাতার মধ্যে দিয়ে কত পুচকি পুচকি গাছ বেরিয়ে গেছে, সেই কারণে এটাকে বলে হাজার মায়ের জননী। না, এটা হচ্ছে পাতাবাহার গাছ। তো আমি একটু নামটা অন্যরকমভাবে বললাম। তো গাছটা দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে একটা ফুলের ডিজাইন করা। তো আর এই দেখো এই মানে এখন হচ্ছে হাওয়া দিচ্ছে হালকা হালকা, আর গাছগুলোর পাতাগুলো খুব সুন্দরভাবে নড়ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এইভাবে হালকা হালকা রোদ্দুর ওয়েদার।
আজকে সোমবার নিরামিষ রান্না, তো আজকে মা রান্না করছে। আর এই দেখো মাকে আমি কেটে দিলাম আলু পটল, আলু পটলের সবজি হবে, আর হচ্ছে কলাইয়ের ডাল হবে পালং শাক দিয়ে। আর জানি না মা কি করবে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না। আর এক জায়গায় যাব, সেই কারণে সব কিছুই আজকে তাড়াহুড়ো, তো ওই জন্য একসাথে রান্না হচ্ছে। তো চলো মা কেটে দিয়ে আসি। এ না মা, ওই মশলাটা উপর থেকে নিচে চলে এসেছি। আজকে তো রান্না বান্না নাই, সেটা তো তোমাদেরকে আগেই বলে দিলাম। আর এই দেখো আবারও চলছে ব্যাগ গোছানো। তো ব্যাগ গোছানো চলছে, আবার কোথাও যাব হচ্ছে ননদের বাড়ি আগামীকাল, মানে মঙ্গলবারে। তো আজকে যেহেতু সোমবার, তো সেই কারণে আর কি জামা কাপড় আর কি গুছিয়ে নিচ্ছি। তো ননদের বাড়ি যাব, জানোই তো ননদের বাড়ি এই মাসে কালী পুজো হয়, তো কালী পুজো আছে, তো সেই কারণে যাব। তো আমরা ভাবছি থাকবো কি থাকবো না, তো যদি রাতে না আসতে পারি, রাত পুজো হতে হতে তো রাত হয়ে যায়, তো সেই কারণে একটা করে জামা কাপড় আর কি হাত বলে নিয়ে যাই।
যদি থাকা হয় তাহলে থাকবো, নাহলে না চলে আসবো। থাকলেই বাবুর পড়া স্কুল বন্ধ হয়ে যাবে পরের দিন, ওটাই আর কি। তো চলো এখন গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে পরে আবার আসছি।
আজকে আমি রান্না করিনি, মা রান্না করেছিল। কি রান্না করছে সেটাই শেয়ার করছি। আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে কলাইয়ের ডাল, তার সাথে হচ্ছে পাট শাক, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই যাবে দোকান, আমি আর মা যাবো হচ্ছে বাজার করতে। তো চলো এখন কি বাজার করি, কিছু নাই, এমনি একটু কিছু টুকটাক কিনবো, ননদের বাড়ি যাবো কালী পুজোয়, সেই কারণে।
যাও বাজার করে এসো।
তো চলো কি কিনছি না কিনছি দেখি, ননদও এসছে বাজারে। তো চলো এখন বাজার, দাও পয়সা দাও।
চলে আসলাম বাজারে। আর এখন কিন্তু ননদের জন্য অপেক্ষা করছি। আর বাড়ি থেকে তেমনভাবে বেড়ায় না, তো বুঝতে পারি না যে রোদের কীরকম তাপ, আর রোদের প্রচণ্ড তাপ। আর এই দেখো আমার ননদ আর ভাগ্নে চলে এসছে, তো বলছে আসো এই দোকানেই ঢুকবো। তো ও মোটামুটি টুকিটাকি জিনিস এই দোকানে বাজার করে। তো আমি এই ফার্স্ট টাইম এই দোকানে আসলাম। তো চলো এখন দোকানের ভিতরে ঢোকা যাক। আর দোকানের ভিতরে কোনো ক্যামেরা করিনি, যদি কিছু বলে সেই কারণে। তো আমাদের কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেল। আর এই দেখেছো প্রত্যেকের হাতে ব্যাগ আছে। তো চলো এখন আবার কোথায় যাব সেটাই। আর পুচকুটা সেই স্কুল থেকে মানে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছে, স্কুল করে এইভাবে মানে ঘোরাঘুরি করছে রোদের মধ্যে, ও একটু বিরক্তি ভাব হচ্ছে। তারপরে এই দেখো আমরা কিন্তু চলে আসলাম একদম গোপালের ড্রেস কিনবো বলে। আর এই দেখো খুব সুন্দর সুন্দর এই দোকানটায় গোপালের জামা, আর এত সুন্দর জামা মনে হচ্ছে কোনটা থুয়ে কোনটা নেব। তো অনেকক্ষণ দেখার পরে আর এই দেখো এটা কিন্তু খুবই বিরক্তি করছে। তো এই দেখো এখানে আমি জামাগুলো এক এক করে দেখছিলাম। তো এই দেখো এই জামাটা মার বলছে পছন্দ হলো, তো আমাদের আবার পছন্দ হলো না। তো এখানে এই যে জামাগুলো দেখানো হচ্ছে, তো এই জামাগুলোর মধ্যে থেকে একটা নিয়েছি। তো কোন কালারটা নিয়েছি সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছি। এই যে সবুজ সবুজ ওই কালারটা আর কি গোপালের জন্য নিয়েছি। বোন বললো ওই কালারটা পরেনি, তো ওই কালারটা। আর গোপালের জামা অনেক রকমের হয়। এই দেখো এই উপরের জামাটা আর কি আমরা নিলাম। তো গোপালের জামা কিন্তু অনেক রকমের হয়, আর গোপালের জামাও কিন্তু প্রচুর কেনা হয়। আর মানে মনে হয় যেন সবই আছে, সব রকমের কালার টালার সব কিছুই আর কি আছে। তো এই দেখো এবার হচ্ছে আমাদের কেনাকাটা, মানে গোপালের জামা কেনা হয়ে গেল। তারপরে এই দেখো ওকে একটা কুরকুরে কিনে দেওয়া হলো। এবারে হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো ননদ চলে যাবে, ও চলে যাবে ওদের বাড়ি, আর আমি আর মা চলে আসবো আর কি আমাদের বাড়ি টোটো দেখে। আর ও একটুখানি হেঁটে যাবে, তো ঘাট পার হয়ে ঠাকুর জামাইয়ের সাথে আর কি আমার ননদ বাড়ি চলে যাবে। তো ও আগে চলে গেল।
মার্কেটিং করে বাড়ি চলে আসলাম, এসে দেখছি গেটে তালা দেওয়া, বাড়িতে কেউ নাই। তো বাবা চাবিটা রেখে গেছে আর মা গেছিলো চাবি আনতে। তো এই দেখো চাবিটা নিয়ে আসলো, এখন হচ্ছে তালা খুলবে। প্রচণ্ড গরম বাইরে, কেউ বেড়ায় দুপুরে। দেখাচ্ছি আমি একটা ব্লাউজ কিনেছি, একটা না দুটো। এটা হচ্ছে লিওন কাপড়ের, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের, এটা সুতির। আর এখানে নিয়েছি ঠাকুর জামাইয়ের জন্য একটা গেঞ্জি, এখানে এটা হচ্ছে ভাগ্নির জন্য গেঞ্জি বড়টা, আর এটা হচ্ছে ছোটোটার মানে পুচকুর গেঞ্জি প্যান্টের সেট। তো কালী পুজোতে এগুলো দেওয়া হবে ওদেরকে। তো এই হচ্ছে বাজার। বাইরে প্রচণ্ড গরম, আর মানে কি বলবো, একটু হাওয়া উঠলো, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এত গরমে দুপুরবেলায় কেউ বাজার যায়, বাড়ি থেকে না বেরালেই ভালো হতো, কিন্তু এটা আমার দরকার ছিল, সেই কারণে আর কি যেতে হলো। আর যেহেতু টাইম নেই কেনাকাটি করার, তো সেই কারণে। আর ননদ অনেক কিছু বাজার কিনলো, তো ও ওখান দিয়ে বাড়ি চলে গেল, আর হচ্ছে আমরা চলে আসলাম। তো যাই হোক, তাও আবার টোটো পাচ্ছিলাম না, তো অনেকটা হেঁটে আসার পরে আর কি টোটো পেলাম। তো মারা হচ্ছে আজকেই যাবে ননদের বাড়ি, আর আমরা হচ্ছে কালকে যাব। তো চলো এখন আবার পরে আসছি। কোকিল ডাকছে, দেখেছো আমার ভিডিওতে এখন কোকিলেরই আওয়াজ পাবা, আর খুব সুন্দর লাগে কোকিলের ডাক। মা তো গেল ননদের বাড়ি, আর এই যে আমাকে এখন রাতের ডিনারটা করে নিতে হচ্ছে। তো এখানে হচ্ছে লুচি করব না, লুচি করছি আজকে রাতের ডিনার, যেহেতু নিরামিষ, বাবু বললো লুচি খাবো, তো ছেলের আবদারেই দেখো গরম গরম লুচি। তো চলো একদম দেখা হবে রাতে, লুচিটা ভেজে নিই, প্রচণ্ড গরম।
লুচি ভাজার পরে এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিনারটা সাজিয়ে একদম রেডি করে রেখে দিলাম।
শুভরাত্রি বন্ধুরা, এখন বাজছে এই দেখো 10:45। আমি বাড়ি এসে ফ্রেশ হলাম, আর তোমাদের কাছে শেয়ার করেছে ডিনারে কি আছে। আর দুপুরে বেরিয়েছিল একটু, বেরিয়ে পা ব্যথা, এই জন্য শুয়ে আছে। তো ভিডিওটা আমাকে শেষ করতে হলো, তো আর কিছু বকবক করছি না। তো কালকে আমরা যাব বোনের বাড়িতে কালী পুজো উপলক্ষে, অবশ্যই শেয়ার করবো, তোমাদের খুব ভালো লাগবে। তো জয় মা বলে আজ ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।